এমনকি আমি নিজে সাতবার ভয় পাইছি এখানে।
এখানে।
এখানে আমি নিজে সাতবার ভয় পাইছি, তখন আমি সিক্সে পড়তাম। আমি বাজার থেকে, বাজারে হচ্ছে আপনার মাদ্রাসা আছে আমাদের, ওইখানে আমি পড়াশোনা করতাম, মানে কোরআন শরীফ পড়তাম। তো আসার সময় রাত নয়টা দশটার দিকে পূর্ণিমা রাতের দিনই বেশিরভাগ আমি দেখছি, সে পরপর সাত মাসে ভয় পাইছি এখানে।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি অচিন গাছের সামনে। এই অচিন গাছ নিয়ে নানা রকম গল্প, নানা রকম কথা প্রচলিত আছে। এক ব্যক্তি কামরূপ কামাখ্যায় গেছিল এবং কামরূপ কামাখ্যায় যাওয়ার পর সে আর দেশে ফিরতে পারেনি বা দেশে ফিরতে পারতেছিল না। তখন সে এক বৃদ্ধার সাথে তার দেখা হয় এবং ওই বৃদ্ধাকে সে অনেক অনু অনুনয় বিনয় করে যে আমি দেশে ফিরে যেতে চাই। তো সেই বৃদ্ধা সেই ব্যক্তিকে একটা গাছে উঠায়, বলে যে এই তুমি এই গাছটায় ওঠো, এই গাছটা যেখানে গিয়ে থামবে তুমিও সেখানে নেমে যাবে। এবং সেই বৃদ্ধার কথা মতো সেই লোকটা সেই গাছে ওঠে এবং গাছটা আস্তে আস্তে ঠিক এইখানে এসে থামে, সে গাছ থেকে নেমে যায়। নেমে যাওয়ার পর আশেপাশের লোকজনের কাছে শোনে যে এটা কোথায়, জায়গাটার নাম বলে ব্রহ্মপুর। তখন সে বুঝতে পারে যে সে বাড়ির খুব কাছাকাছি চলে এসেছে। এবং সব থেকে আশ্চর্যের বিষয় এটাই, এই গাছটার নাম অচিন গাছ এবং এই গাছের সাথে বাংলাদেশের কোনো গাছের কোনো মিল নেই। বাংলাদেশে একটাই গাছ, বাংলাদেশ বৃক্ষ গবেষণা ইনস্টিটিউট থেকে এখানে আসছে, তারা নমুনা সংগ্রহ করছে এবং এই গাছের সাথে তারা কোনো গাছের মিল খুঁজে পায়নি। তো আমরা আজকে এই গাছ, আসলে এই গাছটার পাতা কেমন, এই গাছের সম্পর্কে ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করব। এবং এই আমাদের এক ছোট ভাই আছে সাথে, ছোট ভাইয়ের মুখ থেকে এই গাছ সম্পর্কে আমরা কিছু শুনবো। তো ছোট ভাই, আসলে এই গাছটি নিয়ে কি ধরনের কি গল্প আছে কি জানো?
এই গাছটি আসলে আমি আমার দাদা দাদির কাছ থেকে শুনছি আর কি। এই যে এখানে যে নদীটা আছে না, এই নদীটা আগে অনেক আগে মানে অতীতে অনেক বহমান ছিল, এখানে জাহাজও চলতো শুনছি।
হ্যাঁ, নদী
তো আছে আপনার এখানটায় আসলে এই গাছটা ছিল না, একটা ব্যক্তিকে শুনছি যে একটা পরী উঠায় নিয়ে গেছিল পরীতে। তো সে পরী মানে পরে ওই ব্যক্তিটারে এই গাছে উঠায় হচ্ছে আপনার পাঠায় দেয়, বলছিল যে এই গাছে যেখানে যে থামবে তুই সেখানে লাভিয়ে যাবি। তো সেই ব্যক্তিটা এসে এইখানে মানে গাছটা এই যে অনেক বড় জায়গা তো এখানে এসে ঠেকে গেছিল এই মোড়টায় ঠেকে গেলে সে হচ্ছে এখানে লাফছিল, লাফে দেখে যে গাছটা আপন ইচ্ছে উঠে আসছে আপনার এখানে বসে গেছে।
এখানে বসে গেছে,
হ্যাঁ, এখানে বসে গেছে। তো এই গাছটা থেকে হচ্ছে আপনার বিশ্ব গাছ ইনস্টিটিউট কমিটি থেকে আসছে, পাতার স্যাম্পল নিয়েছে, এইরকম গাছ তারা এশিয়া মহাদেশের ভিতর পায়নি, এই গাছ পায়নি।
সে মহাদেশের ভিতরে এই গাছ পায়নি।
এখন বিশ্বে অন্য কোথাও আছে কিনা জানে না, কিন্তু এশিয়া মহাদেশ থেকে যে গাছ ইনস্টিটিউট আসছিল তারা পায়নি। তো তারপর আরো অনেক রহস্য আছে এই গাছে, যে আপনার অনেকে বলে পূর্ণিমা রাতের দিন সাত পরী আসে এখানে, পরীরা।
পরীরা পরীরা
এমনকি আমি নিজে সাতবার ভয় পাইছি এখানে।
এখানে।
এখানে আমি নিজে সাতবার ভয় পাইছি, তখন আমি সিক্সে পড়তাম।
আমি বাজার থেকে, বাজারে হচ্ছে আপনার মাদ্রাসা আছে আমাদের, ওইখানে আমি পড়াশোনা করতাম, মানে কোরআন শরীফ পড়তাম। তো আসার সময় রাত নয়টা দশটার দিকে পূর্ণিমা রাতের দিনই বেশিরভাগ আমি দেখছি, সে পরপর সাত মাসে ভয় পাইছি এখানে। এই যে এখানে একটা গাছ ছিল, মানে কি একটা কাটা কাটা ধরনের গাছ, ওইখানে আমি দেখতাম যে সাদা হচ্ছে আপনার পর্দা ফেলানো, তারপরে হচ্ছে আপনার অনেক গাছ গান বাজনা হচ্ছে, ওই যে চাঁদের আলো এই গাছের ছায়াটা যতদূর রাস্তা মনে হতো, ওইখানে ক্রস করার সময় মনে হতো এখানে অনেক বক্স চলতেছে, গান বাজনা হচ্ছে।
গান বাজনা হচ্ছে
প্লাস আপনার এই গাছটা এরকমই অনেকে আসে দেখতে, আবার অনেকে মানত টানত করে, ইট বান্ধে এখানে।
এখানে, মানত করে তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি।
তো এখানে এই যে গাছটা, এই গাছটা তো মরে না মনে হয়, এটা এটা
না, এটা মারা যায় না কখনো, এটা বৃদ্ধিও নাই মরাও নাই। আপনি পাঁচ বছর পরেও এসে দেখবেন এইভাবেই আছে। আর মানে আমরা যা দেখছি ছোটকাল থেকে এমনই আছে। এমনি আশেপাশে লতা পাতা গাছ আছে কিছু, এগুলো মারা যায়, এগুলো আবার হয়। তাছাড়া আপনার এই যে মূল গাছটা, এই গাছটা এইভাবেই থাকে।
ও আচ্ছা আচ্ছা,
আনুমানিক কত বছর হতে পারে এই গল্পটা? আনুমানিক নব্বই থেকে একশো বছর পূর্বে।
একশো বছর পূর্বে। আসলে দর্শক, এটা এক দেড়শো বছর আগের একটা ঘটনা, একটা কথা। তো
তবে এই গাছটা এইভাবেই এখানে উপস্থিত আছে, মানে কেউ ছোট চারা লাগায়নি, এইভাবেই আসছিল।
এই এই গাছটা এই গাছটা এমনই একটা গাছ, এইখানে বাংলাদেশ যারা বৃক্ষ নিয়ে যারা গবেষণা করে, সেই গবেষণা ইনস্টিটিউট থেকে এখানে আসছে। তারা এসে এই গাছের যে পাতা, এই পাতার নমুনা সংগ্রহ করছে এবং নমুনা সংগ্রহ করার পরে তারা বাংলাদেশ না, শুধুমাত্র শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশের আশেপাশেও যে একটা যে দেশ আছে, সেই সমস্ত দেশের কোনো গাছের সাথে এই গাছের পাতার কোনো মিল তারা খুঁজে পায়নি। এই জন্য এই গাছটার নাম দেওয়া হয়েছে অচিন গাছ। অচিন গাছ নাম দেওয়া হয়েছে এই কারণে যে এই গাছটা সম্পর্কে কেউ কিছুই জানে না, এই গাছটা সম্পর্কে কারো কোনো ধারণাই নেই। এবং <clears throat> এই পাতাগুলো দেখলে আসলেই মনে হচ্ছে যে একটু অন্যরকম পাতা, যে পাতার সাথে আমাদের দেশীয় গাছের কোনো মিল নেই। এর জন্য এই গাছটার নাম হয়েছে অচিন গাছ। এবং এখানে এখনো না এখনো শুনেছি বিভিন্ন রকমের ভৌতিক ব্যাপার বা অদ্ভুত কিছু ঘটনা ঘটে থাকে। এই যে আমাদের ছোট ভাই আছে, এই ছোট ভাইও সেও বেশ কিছু ঘটনার সাক্ষী, তার সাথেও এমন ধরন ধরনের কিছু ঘটনা ঘটেছে। তো আসলে বাংলাদেশে এরকম ধরনের অদ্ভুত বা অলৌকিক অনেক বিষয় আছে। তো আমরা আজকে এই অচিন গাছ সম্পর্কে মোটামুটি আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। জায়গাটি যশোর জেলার মনিরামপুর উপজেলার ঢাকুরিয়া ইউনিয়ন, ব্রহ্মপুর গ্রাম।
ঢাকুরিয়া ইউনিয়নের ব্রহ্মপুর গ্রাম।
এবং এই গাছটা তখন থেকে এখানে একই অবস্থায় আছে।
এর কোনো পরিবর্তন নেই, হ্যাঁ বৃদ্ধিও নেই, ক্ষয়ও নেই, একটা অদ্ভুত ধরনের গাছ।
বৃদ্ধিও নেই, ক্ষয়ও নেই।
তো এই গাছ যদি এই গাছ সম্পর্কে আপনারা আরো জানতে চান বেশি, তাহলে জায়গায় এখানে চলে আসবেন। আসলে আরো বিস্তারিত আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আবারও নতুন এরকম অলৌকিক অলৌকিক কোনো একটা ঘটনার সাথে আপনাদের আবারও পরিচয় করিয়ে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।